কৃষ্ণ রে বোঝাইয়া।
কয় কয় গিয়া রে ভ্রমর কৃষ্ণ রে বোঝাইয়া, মই রাধা মইরা যাইব রে কৃষ্ণ হারা হইয়া রে ভ্রমর কয় গিয়া, ও ভ্রমর কয় গিয়া। আগে যদি জানতাম রে ভ্রমর যাইবারে ছাড়িয়া, আগে যদি জানতাম রে ভ্রমর যাইব রে ছাড়িয়া, মাথার কেশ দুই ভাগ কইরা রাখিতাম বাঁধিয়া রে ভ্রমর কয় গিয়া, ও ভ্রমর কয় গিয়া।
ভ্রমর ভাই বা রাধার মন বলে শোনো রে কালিয়া। ভ্রমর ভাই বা রাধার মন বলে শোনো রে কালিয়া। নিভাছিল মনের আগুন রে, ভ্রমর কে দিল জ্বালাইয়া রে, ভ্রমর কয় গিয়া, ও ভ্রমর কয় গিয়া, ভ্রমর কয় গিয়া রে। শ্রীকৃষ্ণ মিছে অঙ্গ যায় জ্বলিয়া রে, ভ্রমর কয় গিয়া, ও ভ্রমর কয় গিয়া, ও ভ্রমর কয় গিয়া, ও ভ্রমর কয় গিয়া, ও ভ্রমর কয় গিয়া। কত রে ওরে প্রেম কলঙ্কের জ্বালা, কত রে ও হায়রে করব আমি তার প্রমাণ, তোরে বানায় রাই বিনোদিনী আমি হব কালাচাঁদ। ওরে প্রেম কলঙ্কের জ্বালা কত রে, ওরে প্রেম কলঙ্কের জ্বালা কত রে, হায়রে করব আমি তার প্রমাণ, হায়রে করব আমি তার প্রমাণ, তোরে বানায় রাই বিনোদিনী আমি হব কালাচাঁদ, তোরে বানায় রাই বিনোদিনী আমি হব কালাচাঁদ। ওরে বানাইব তোরে আমি ফুলের গুলো মালা, বুঝাইব কারে বলে প্রেম বিচ্ছেদের জ্বালা। তোরে বানাইব তোরে আমি ফুলের গুলো মালা, বুঝাইব কারে বলে প্রেম বিচ্ছেদের জ্বালা। ওরে কেমন করে করে রবি রে, ওরে কেমন করে ঘরে রবি রে, হায়রে কেমনে রাখবি কুলমান, হায়রে কেমনে রাখবি কুলমান, তোরে বানায়া রাই বিনোদিনী আমি হব কালাচাঁদ, তোরে বানায়া রাই বিনোদিনী আমি হব কালাচাঁদ। ওরে যমুনারি কূলে আমি বসে কদম তলে, বাজাইব বাঁশের বাঁশি রাধা রাধা বলে। ওরে যমুনারি কূলে আমি বসে কদম তলে, বাজাইব বাঁশের বাঁশি রাধা রাধা বলে। ওরে বুঝবি তখন প্রেম জ্বালা তোরে, ওরে বুঝবি তখন প্রেম জ্বালা তোরে, হায়রে কতই কঠিন বিষের বান, হায়রে কতই কঠিন বিষের বান, তোরে বানায়া রাই বিনোদিনী আমি হব কালাচাঁদ, তোরে বানায়া রাই বিনোদিনী আমি হব কালাচাঁদ।
ওরে প্রেম কলঙ্কের জ্বালা কত রে, ওরে প্রেম কলঙ্কের জ্বালা কত রে, হায়রে বুঝবি কখন তার প্রমাণ, হায়রে করব আমি তার প্রমাণ। তোরে বানায় রাই বিনোদিনী আমি হব কালাচাঁদ, তোরে বানায় রাই বিনোদিনী আমি হব কালাচাঁদ, তোরে বানায় রাই বিনোদিনী আমি হব কালাচাঁদ। ওরে প্রেম কলঙ্কের জ্বালা কত রে, ওরে প্রেম কলঙ্কের জ্বালা কত রে, হায়রে করব আমি তার প্রমাণ, হায়রে করব আমি তার প্রমাণ। তোরে বানায় রাই বিনোদিনী আমি হব কালাচাঁদ, তোরে বানায় রাই বিনোদিনী আমি হব কালাচাঁদ।
শুনলেন বেশ কিছু সেরা পল্লীগীতির গান এবং বেশ দরদি কণ্ঠের গান, বাঙালির প্রাণের গান এবং মনের কাছাকাছি থাকা বিরহের গান। তো নিশ্চয়ই ভালো লাগলো আপনাদের। এখন এক নজরে ছোট্ট করে একটু বলবো নিম পাতার যেসব ঔষধি গুণ সেগুলো কী কী। নিম পাতা সিদ্ধ করে সেই জল দিয়ে স্নান করলে খোস পাচড়া চলে যায়। পাতা বা ফুল বেটে গায়ে কয়েকদিন লাগালে চুলকানি ভালো হয়। পাতা ভেজে গুঁড়া করে সর্ষের তেলের সঙ্গে মিশিয়ে যদি চুলকানিতে লাগানো হয় তাহলে কিন্তু ম্যাজিকের মতো কাজ হয়। নিম পাতার সাথে সামান্য কাঁচা হলুদ পিষে নিয়ে এফেক্টেড যে জায়গা সেই জায়গায় প্রলেপ দিলে যে কোনো ঘা ভালো হয়ে যাবার যেতে বাধ্য।
এছাড়া কৃমিনাশক হিসাবেও নিম পাতাকে ব্যবহারের কাজে লাগায় অনেকে এবং বহুদিন ধরে রূপচর্চায় নিমের পাতার ব্যবহার হয়ে আসছে। ত্বক থেকে দাগ দূর করতে নিম খুব ভালো কাজ করে, ময়শ্চারাইজার হিসাবেও কাজ করে। ব্রণও দূর করতে নিম পাতা বেটে লাগাতে পারেন। যারা অ্যালার্জিতে ভোগেন তারা এবং যারা ঘামের দুর্গন্ধে ভোগেন তারাও স্নানের সময় জলের মধ্যে একটু নিম পাতা ফোটানো জল মিশিয়ে দিয়ে স্নান করতে পারেন এবং তাতে অনেক উপকার পাবেন। এছাড়া দাঁতের রোগে যারা ভুগছেন তারা কয়েক ফোঁটা নিমের রস লাগিয়ে সেটা ব্রাশ করতে পারেন, তাহলে উপকার পাওয়া যায়। এছাড়া নিম কাঠি দিয়ে দাঁত মাজতে পারেন। যারা ডায়াবেটিক, রক্তে সুগার রয়েছে তাদের জন্য নিমের রস হচ্ছে কচি পাতা চার পাঁচটা খেয়ে নিয়ে জল খেতে পারেন, আর নিমের রস দশ ফোঁটা খালি পেটে খেতে পারেন এবং তাতে রামবাণ হিসাবে কাজ করবে সুগারে। এছাড়া চুলের যত্নে নিম পাতার রস ভীষণভাবে উপকারী এবং সেটা ব্যবহার চানের সময় যদি নিম পাতার রস ব্যবহার করতে পারেন বা জলে ফুটিয়ে জলটাকে ঠান্ডা জলে মিশিয়ে চানের সময় ব্যবহার করতে পারেন, খুশকি দূর হবে এবং সুন্দর উজ্জ্বল চুল পাবেন। আর সবথেকে ভালো, যাদের খুশকি রয়েছে চট করে ভালো হয় না, তারা কিন্তু ডাইরেক্ট নিম রস করে সেটা কিছুক্ষণ চুলের মধ্যে রেখে পরে জল দিয়ে ধুয়ে দেন, তাতে ভালো ফল পাবেন। এছাড়া ওজন কমাতে ভীষণভাবে উপকারী। নিম ফুল মেটাবলিজম বৃদ্ধি করে, শরীরের চর্বি কমতে সাহায্য করে আর রক্ত পরিষ্কার করে, রক্ত পরিষ্কার করে শর্করার মাত্রা কমায়। আর ঠান্ডাজনিত বুকের ব্যথা যদি হয়, কফ কোল্ড হয়, তাহলে তিরিশ ফোঁটা নিম পাতার রস সামান্য গরম জলে মিশিয়ে তিন চারবার খেলে কিন্তু বুকের ব্যথা কমবে। যারা গর্ভবতী মহিলা তারা কিন্তু খাবেন না নিম পাতা। এছাড়া পোকামাকড়ের কামড় থেকে রক্ষা পেতে গেলেও নিম পাতার রস খুব ভালো কাজ লাগে। আর এছাড়া দীর্ঘদিন ধরে যদি আলমারিতে জামা কাপড় রাখছেন তাহলে নিম পাতা শুকিয়ে সেগুলোকে রেখে পোকামাকড়ের হাত থেকে কিন্তু রেহাই পাবেন, আলমারিতে পোকামাকা মাকড় হবে না। তো আজকে ছিল এই এক নজরে নিম পাতার উপকারিতা। যেভাবেই হোক ব্যবহার করলে ফল আপনারা পাবেনই পাবেন। আজকে এই পর্যন্তই। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।